কলিঙ্গ সুপার কাপ ফাইনালে ইস্টবেঙ্গল বনাম ওড়িশা এফসি। দুই দলের সম্মুখ সমরের আগে পরিসংখ্যানের ছড়াছড়ি। ফুটবলারদের পাশাপাশি দুই দলের কোচের মগজ অস্ত্রের লড়াই হবে বেশ উপভোগ্য। Carles Cuadrat এবং সেই সঙ্গে সঙ্গে Lobera ইন্ডিয়ান সুপার লিগের অন্যতম সফল দুই কোচ। চলতি মরশুমে দুই কোচ নিয়ে নিয়েছিলেন নতুন চ্যালেঞ্জ। লোবেরাকে নিয়ে আলোচনা ছিল সব থেকে বেশি। ইস্টবেঙ্গলের কোচ হবার দৌড়ে ছিলেন এগিয়ে অনেকটাই তিনি। পরে কোচ নিজে বেছে নিয়েছিলেন ওড়িশা এফসিকে। Lobera ওড়িশা এফসিকে বেছে নেওয়ার পর Cuadrat কলকাতায় নিয়ে আসেন ইস্টবেঙ্গল কর্তারা। সেই থেকেই এই দুই কোচকে নিয়ে কলকাতার ফুটবল অনুরাগীদের মধ্যে বাড়তি উন্মাদনা। দুই কোচই প্রায় নতুন দল নিয়ে মাঠে নেমেছিলেন। শুরুতে লাল হলুদ কোচ চমক দিলেও Lobera আর ওড়িশা এফসিকে দেখিয়েছিল বেশ কিছুটা নড়বড়ে। পরে দুই দলই অবশ্য ট্র্যাকে চলে আসে। দুই দলই হারিয়েছিল প্রবল প্রতিপক্ষ মোহনবাগান সুপার জায়ান্টসকে। আগামী 28শে জানুয়ারি কলিঙ্গ সুপার কাপের ফাইনাল। এর আগেও মুখোমুখি হয়েছিল ইস্টবেঙ্গল এবং সেই সঙ্গে সঙ্গে ওড়িশা এফসি। এর আগে 22শে ডিসেম্বর 2023 সালে ইন্ডিয়ান সুপার লিগের মুখোমুখি ম্যাচে এই দুই দল খেলতে নেমেছিল। খেলার ফলাফল ছিল 0-0। দুই দলই নেমেছিল পূর্ণ শক্তি নিয়ে। বলের দখল ওড়িশা নিজের কাছে রাখলেও পরে কাজ খুব একটা এগিয়ে তুলতে পারেনি। সেই থেকেই তুলনায় ইস্টবেঙ্গল কিন্তু অনেকটাই পরিণত ছিল। এবার গোলের মধ্যে ফিরেছেন ক্যাপ্টেন ক্লেটন সিলভা। পাল্লা ভারী হতে পারে লাল হলুদ ব্রিগেডের দিকে। ফর্মে থাকা মহেশ সিং যোগ দিতে পারেন প্রতিযোগিতার চূড়ান্ত ম্যাচের দলে। Bureau report, Kolkata24x7.in।